মানুষের কল্যাণের সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছে মানুষের কল্যাণ সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছে চলবেই অবিরাম জাতীয় নির্বাচনের আগের ভাই মাটা চাই জাতীয় নির্বাচনের আগে রে ভাই জুলাই সহ সকল গণ হত্যার চাইন নিরপেক্ষ বিশ্বমানের বিচার মৌলিক সংস্কার ছাড়াও ভাই আমরা নেব না নেব না বিশ্রাম মানুষের কল্যাণে সাত দফা দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম গলি গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছে চলবে অবিরা অবিরাম